5 নম্বর মূলনীতি হচ্ছে কোরআনকে কোরআনের কাছে বারবার ফিরা, কোরআনের কাছে বারবার আসা এবং কোরআনের শব্দগুলো যেভাবে বারবার উচ্চারিত হয়েছে, কোরআনের অনুধাবনগুলো, কোরআনের অর্থগুলো, কোরআনের মর্মগুলো যেভাবে বারবার উচ্চারিত হয়েছে সেটার দিকে খেয়াল করা, সেটাকে বোঝার চেষ্টা করা। এটা দুই প্রকার। আল্লাহ পাক কোরআনের মধ্যে কিছু শব্দকে একাধিকবার উচ্চারণ করছেন, আরেকটা হচ্ছে কোরআনের কিছু মর্মকে একাধিকবার উচ্চারণ করছেন। কোরআনের মধ্যে শব্দকে একাধিকবার উচ্চারণ করার উদাহরণটা আমরা বুঝি যে একই রকম আয়াত, একই রকম শব্দ বারংবার কোরআনের মধ্যে আসা। আরেকটা হচ্ছে কোরআনের অনুভবটাকে, কোরআনের মর্মটাকে, আয়াতগুলোর মর্মটাকে আল্লাহ পাক বারবার ইয়া করছেন। যেমন আমরা যদি দেখি, আমরা এর আগে একটা আয়াত পড়েছি, আল্লাহু নাযাল আহসানাল হাদিস কিতাবাম মুতাশাবিহাম মাসান, এখানে একটা মুতাশাবিহান শব্দ আছে। আবার সূরা আলে ইমরানের মধ্যে আছে হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাব আয়াতুম ফিহি আয়াতুম মুহকামাত, ঠিক আছে? আল্লাহ হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাব মিনহু আয়াতুম মুহকামাতুন উখরা মুতাশাবিহাত, যেখানে আল্লাহ পাক কি বলছেন সূরা আলে ইমরানের এই আয়াত, যে আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন যে তিনি তোমার উপরে এই কিতাবকে নাযিল করেছেন যেখানের মধ্যে কিছু আছে মুহকাম আয়াত, সুস্পষ্ট বিধানাবলীর আয়াত, আর কিছু আছে মুতাশাবিহ। এই মুতাশাবিহ এবং ওই মুতাশাবিহের মধ্যে পার্থক্য আছে। সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ পাক যে মুতাশাবিহা বলছেন, এই মুতাশাবিহাত নিয়ে যারা পড়ে থাকে তাদেরকে নিন্দা করেছেন, ঠিক আছে? যেগুলো হচ্ছে যেগুলো সন্দিহান, যেগুলার স্পষ্ট ভাব এবং মর্ম মানুষের পক্ষে বোঝা সম্ভব না, এরকম কিছু আয়াত। আবার সূরা জুমারের মধ্যে আল্লাহ পাক হচ্ছে যে মুতাশাবিহাতের কথা বলছেন, এই মুতাশাবিহ হচ্ছে মর্মের, আল্লাহ পাক যেখানে মর্মটাকে বারবার বারবার উপলব্ধি করিয়েছেন আমাদেরকে। তা এরপর বলছেন তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা আমানু, যেটা কি হয় যে আয়াতগুলো অনুধাবন করলে, যে আয়াতগুলো পড়লে মানুষের কি হয়, যারা মুমিন তাদের চামড়াগুলো ফেটে যাওয়ার উপক্রম হয়। তো এটা কেন বলা হয়েছে? দেখেন আল্লাহ পাক এইটার রিপিটেশনটা কোরআনের মধ্যে কিভাবে করেছে। আমরা যদি দেখি এই কোরআনের মধ্যে আল্লাহ পাক কিয়ামতের কথা বারবার বলেছেন, সূরা কিয়ামার মধ্যে বলেছেন, তারপরে ইদা শামসু কুবিরাত সূরা তাকবীরের মধ্যে বলেছেন, ইদা সামাউন ফাতারাত, এরকম বিভিন্ন সূরার মধ্যে, ইদা ওয়াকাতিল ওয়াকিয়া, বিভিন্ন সূরার মধ্যে বারবার আল্লাহ পাক কিয়ামতের প্রসঙ্গটাকে বারবার বারবার ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে আসছেন। কেন বারবার ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে আসছেন? এটাকে অনুধাবন করা। ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে আসার কারণ হলো আল্লাহ পাক এই তাকরারটাকে বারবার করছেন যেন আমাদের মধ্যে ওই বুঝটা, ওই অনুধাবনটা আমাদের মধ্যেও আসে।